আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, পবিত্র রমজান মাস উপলক্ষে ধারাবাহিকভাবে আলোচনা পর্বের আজকে পঞ্চম পর্ব। আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি বর্তমান আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে এবং সমসাময়িকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হচ্ছে স্বাস্থ্য বিজ্ঞানের মতে রমজানের রোজার ফজিলত বা উপকারিতা, অর্থাৎ মেডিকেল সায়েন্স রমজানের রোজার কি কি উপকারিতা রয়েছে এ সম্পর্কে যেই ইনফরমেশন এবং থিওরি আবিষ্কার করেছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আমরা দীর্ঘ একটি মাস রোজা রাখি, সেটি আল্লাহ তাআলা আদেশ করার জন্য। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মৃত্যুর পর এর প্রতিদান নিজ হাতে দিবেন। কিন্তু আমরা ইহ জগতে যখন দুনিয়াতে রোজা রাখি, সারাদিন যে কষ্ট করে রোজা রাখি, এর জন্য ইহকালীন কোনো উপকারিতা রয়েছে কিনা এ সম্পর্কে মেডিকেল সায়েন্স কি বলে? মেডিকেল সায়েন্স বলছে এক মাস রোজা রাখার ফলে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে সেগুলো বিশ্রাম নেওয়ার সুযোগ পায়। বিশেষ করে লিভার, পাকস্থলী, কিডনি এবং মূত্রথলি, বিশেষ বিশেষ যেই অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে এগুলো বিশ্রাম নেওয়ার সুযোগ পায়। এছাড়াও দেহের অভ্যন্তরে যদি কোনো বিষ তৈরি হয় সেটিও রোজার মাধ্যমে দূর হয়ে যায়। তারপরে আলসার প্রদাহ দূর হয়ে যায়। রোজার মাধ্যমে অলসতা, গড়িমসি যে খামখেয়ালি রয়েছে সেগুলো দূরী হয়ে দূরীভূত হয়ে যায়। দুই হাজার ষোলো সালে জাপানি বিজ্ঞানী উশিনুরি উসুমি রোজার উপর গবেষণা করে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। তার মতে বারো থেকে চব্বিশ ঘন্টা রোজা রাখার মাধ্যমে মানুষের দেহে অটোফেজি চালু হয়। তিনি রোজার উপকারিতা সম্পর্কে আরো অনেকগুলো তথ্য আবিষ্কার করেন, যেগুলো হচ্ছে: এক, রোজার মাধ্যমে দেহের সেলগুলো পরিষ্কার হয়। দুই, ক্যান্সারের সেল দূর হয়। তিন, পাকস্থলীর প্রদাহ দূর হয়। চার, ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি পায়। পাঁচ, শরীর আপনা আপনি ভাবে নিজে নিজেই ভাবে সেরে ওঠে, অর্থাৎ এটাকে অটোফেজি বলা হয়। তারপরে ডায়াবেটিস সেরে যায়, বার্ধক্য রোধ হয়, স্থূলতা দূর হয় এবং দীর্ঘ জীবন লাভ করে। এই হচ্ছে ওনার আবিষ্কৃত রোজার যে উপকারিতা, যাকে সাইন্টিফিক উপকারিতা বলা সাইন্টিফিক উপকারিতা বলা হয়। ইনশাআল্লাহ আমরা রোজার যে বিধানগুলো আল্লাহ তাআলা দিয়েছেন সেগুলো যথাযথভাবে আদায় করব। এর মাধ্যমে আমরা ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভ করব। এই কথা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।